Welcome সবাইকে back to my Bani vlogs. Bani ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমিও খুব খুব ভালো আছি। অনেকদিন পর আবার একটা নতুন করে ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। না, এটা আবার একটা অন্য ধরনের ভিডিও। এটা হচ্ছে আমরা বেড়াতে গিয়েছিলাম, তো সেটারই একটুখানি ভিডিও ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ ভিডিওটা স্কিপ না করে সবাইকে দেখার জন্য অনেক অনেক অনুরোধ। প্লিজ সবাই ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো আমরা ঘুরতে গিয়ে না চাওয়াতে কত কিছু পেয়েছি, না না চাওয়াতে কত কিছু এক্সপিরিয়েন্স হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এটা আমার সোনা বাবার প্রথমবার ফ্লাইটে ওঠার জার্নি, তো সেটাও তোমাদেরকে দেখাবো যে ও কতটা আনন্দ পেয়েছে, ও কতটা মজা পেয়েছে। তো আজকে জার্নিটা আমরা এখান থেকে স্টার্ট করলাম, বাড়ি থেকে স্টার্ট করেছি। তখন বাজে প্রায় বেলা এগারোটার মতো বেজে গেছে। আমাদের ফ্লাইট আছে দুপুর আড়াইটার সময়। তো যেহেতু ঘন্টাখানেক ঘন্টা দেড়েক আগে এয়ারপোর্ট পৌঁছাতে হয়, তো সেই কারণেই আমরা সেই মতো টাইম ধরে বেরিয়েও পড়েছি, অলরেডি এয়ারপোর্টে চলেও এসেছি। তো এখানে এসে একটুখানি ওয়েট করব বোনের জন্য, যেহেতু ও আমাদের সাথে যাবে, তো ও বাড়ি থেকে আসবে। তো ও এসে গেছে। তো এখানে নেমে এক্সাইটিং এত বেড়ে যাচ্ছে যে ভেতরে কখন যাব, ফ্লাইটটা কখন দেখবো, কারণ আকাশে ওড়ে সবসময় দেখেছি, সবসময় তো আর চড়া হয় না। তো এটার জন্য সত্যি একটা এক্সাইটমেন্ট একটু অন্যরকম। এর আগে আমি ফ্লাইটে উঠেছি, কিন্তু সেটা একবারই উঠেছি, এটা আমার সেকেন্ড টাইম। তো সত্যি একটা আলাদা ধরনের অনুভূতি ফ্লাইটে ওঠা, কারণ এটা রেগুলার বেসিসে চড়াও হয় না, রেগুলার বেসিসে ফ্লাইটে করে কোথাও ঘুরে বেড়ানোও হয় না। তো এসে গেছে, যার জন্য ওয়েট করছিলাম, ফাইনালি চলে এসছে। তো চলো, এই যে যেখানে যাই মোটামুটি বোনকে নিয়ে যাই এই কারণেই, যেহেতু ও ও এখন মানে ছোট আমার কাছে সবথেকে বেশি, তার মধ্যে হচ্ছে ওর হাজব্যান্ড এখন নেই, ডিউটিতে আছে, তো ও একা একা থাকবে, মনটা খারাপ হবে আমরা গেলে, তাই ওকে নিয়ে যাওয়া। তো চলো এবারে আমরা চেকিং টেকিং করে ভেতরে যাই। এখানে গেটেই প্রথমে একটা চেকিং হয়, যারা গেছো তারা অনেকেই জানো। তো আমাদের বোর্ডিং পাস রেডি করে নিয়েছিল দাদাভাই, তো আমাদের দাদাভাই বাড়ি থেকে, তো সেই কারণে বোর্ডিং পাসের জন্য আমাদের আলাদা করে আর লাইন দিতে হয়নি। তো ফ্লাইটটা কোথা থেকে কটায় ছাড়বে তো সেটাই এখানে দেখে নিচ্ছিল যে কোন গেট থেকে আমাদের ফ্লাইটে উঠতে হবে। তো ভেতরে চলে এসেছি। তো এখান থেকে তো ফ্লাইট ছাড়ে, যারা এয়ারপোর্টের ভেতরে গেছো তারা জানো, যারা জানো না তারা দেখে নিও ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আমাদের ফ্লাইটের টাইম হয়ে গেছে, তো সেই কারণে আমরা নিচে যাচ্ছি। আমাদের ফ্লাইটটা একশো ছ নম্বর গেট থেকে ছেড়েছে, তো সেটা নিচে আছে। তো আমরা আমরা চলে এলাম এসকালেটারে করে। এটা তো আমার সোনা বাবা চড়তে তো এত ভালোবাসে, সেটা তোমরা আগে অনেকে অনেক রকম ভিডিওতে হয়তো দেখেছো। তো একটু সময় বসে আছি, এখনও কিছু সিকিউরিটি চেকিং চলছে, গেট খোলেনি, তাই আমরা বসে আছি। তো এখান থেকে আমাদের ফ্লাইটটা ছাড়বে, তো তারপরে হচ্ছে যে আমরা যাব। তো সবাই মিলে বসে এদিক ওদিক আর কি কথা গল্প টল্প করছিলাম। তো এবার গেট খুলে দিয়েছে, তো এবার চলে আসবো ফ্লাইটে। তো প্রথমবার বোনের আর হচ্ছে আমার সোনা পাপার প্রথমবার ফ্লাইটে ওঠা, তো ওদের দুজনের এক্সাইটমেন্টটা সত্যি অন্যরকম। আমি উঠেছি যেহেতু একবার, সেই জন্য মজা লাগছে, আনন্দ লাগছে, কিন্তু ওদের আনন্দটা আমাদের থেকেও অনেকটা বেশি, যেহেতু প্রথমবার। হ্যাঁ, যে যেহেতু এটা সব সময়ের জন্য চড়া হয় না, সেহেতু প্রথমবার যারা যায় তাদের তো একটু আনন্দটা অন্যরকমই লাগে।
এটা একটা অন্য ধরনের জার্নি। তো চলো ফ্লাইটের ভেতর চলেও এসেছি, বসেও গেছি। আমার ছেলে ওর মাসিকে ছাড়া বসবে না, আমার কাছে বসতে বললাম কিংবা তোমার দাদাভাইয়ের কাছে বসতে বললাম, কিছুতেই বসবে না। তো আমরা দুজনে এদিকে বসেছি, ওরা দুজনে ওইদিকে বসেছে। তো ফ্লাইটটা আমাদের অলমোস্ট ছেড়ে দিয়েছে। প্রথমটা আমার একটুখানি ভয় করছিল, তাই জন্য আমি আর কি বাইরের দিকে খুব বেশি দেখতে পারি না, কারণ ওপর থেকে নিচের দিকে দেখলে না আমার একটু ভয় ভয় করে। তো যাই হোক, একটু ভিডিও করে রেখেছিলাম, ক্যামেরাটা হাতে কোনোভাবেই ধরেছিলাম যাতে ভিডিওটা থেকে গেলে পরে যাতে বুঝতে পারি আর কি। তো একটুখানি ভয় পেয়ে গিয়েছিলাম, তারপর আবার ঠিকও হয়ে গেছে। ফ্লাইট ছেড়ে দিলে আকাশে যখন উঠতে শুরু করে দেয় তখন চুপচাপ বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই। তো আমাদের খিদে পেয়ে গেছিলো, যেহেতু সকালে তাড়াতাড়ি খেয়েছি তাই জন্য এগুলো বাড়ি থেকে বানিয়ে এনেছিলাম। এখানে পরোটা, আলুর দম, চিকেন পকোড়া, তো এগুলোই আমরা সারা রাস্তা মজা করে খেতে খেতে গেলাম। তো ফাইনালি আমরা ফ্লাইট থেকে নেমে গেছি যেখানে আসার কথা ছিল। আমরা রূপসী এয়ারপোর্টে ল্যান্ড করেছি। তো রূপসী এয়ারপোর্টে চলে এসেছি, এসে বাইরে চলে এসেছি, আমাদের গাড়িটার জন্য অপেক্ষা করছি। এই গাড়িটাতে করে আমরা যাব, যে হোমস্টেটা আমাদের বুকিং দেওয়া আছে। আমরা যাব হচ্ছে এখন রাজা ভাত খাওয়াতে। তো রাজা ভাত খাওয়াতে যাওয়া পর্যন্ত আমাদের এই গাড়িটাতে করে যেতে হবে। তো এটা এয়ারপোর্ট থেকে বুকিং দিয়েছিলাম। তো যেতে যেতে রাস্তায় জয়ন্তী রিভারটা দেখতে পেলাম, জাস্ট অসাধারণ লেগেছে নদীটা। তাই একটুখানি গাড়িটা দা মানে স্টপ করে এখান থেকে কিছু একটা মানে দৃশ্য যাতে থেকে যায় স্মৃতিতে, সেই কারণে একটু ছোট্ট করে ভিডিও ক্লিপটা নিয়ে নিলাম। তো আমাদের আসতে প্রায় এয়ারপোর্ট থেকে, রূপসী এয়ারপোর্ট থেকে আমাদের রাজা ভাত খাও এই জায়গাটাতে আসতে সময় লেগে গেছে প্রায় আড়াই ঘন্টা। তো ফাইনালি আমরা আমাদের হোমস্টেতে চলে এসেছি। আমাদের এখানে হোমস্টেতে এই রুমটা বুকিং দেওয়া ছিল। তো চলো ভেতরে রুমটা কেমন সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করছি এই ভিডিওটা দেখে তোমাদেরও ভালো লাগবে। তো এটা ডিটেলস আমি তোমাদেরকে দিয়ে দেবো, যদি তোমরা কমেন্টে জানাও অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো। হোমস্টেটা কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট পরিষ্কার, সবে নতুন হয়েছে যার কারণে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। খাওয়া দাওয়া খুব সুন্দর ছিল। আমরা আসার পরে সন্ধ্যাবেলা কী খাবো সেটা জিজ্ঞেস করেছিলো, তো আমরা এই ধরনের কিছু খাবার অর্ডার করেছিলাম, তো এটাই ওরা দিয়ে গিয়েছিলো, চা মুড়ি। আর দেখো এইবার দেখো, এটা হচ্ছে সামনে একটা ছোট্ট মতো নদীর শাখা ছিল, তো সেখানে কিছু চিংড়ি মাছ দেখা গেছে। তো চিংড়ি মাছ দেখতে পেয়ে বনু তো আর আটকে রাখতে পারিনি নিজেকে, ও তো গিয়ে জলের মধ্যে নেমে পড়েছে, তো এটা ধরবে বলে। তো আমার সোনা পাপাও দেখো, ও ও এগুলো পায় না বলে ও যখন পায় এইসব জিনিসগুলো এত মজা পায়, সেটা তোমাদেরকে কিভাবে বোঝাবো, তোমরা ভিডিওতে দেখে যতটা বুঝতে পারছো মানে এর থেকেও বেশি হয়তো মজা পায়। তো চলো এবার আমরা রাতে ডিনার করবো। তখন ঘড়ির কাঁটায় বেজে গেছে সাড়ে নটা থেকে দশটা। তো চলো ডিনারে আজকে কী কী আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো ডিনারগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আমাদেরকে ওরা জিজ্ঞেস করেছিল যে কী খাবেন রাতে, আমরা যেরকম অর্ডার করেছি ওরা ঠিক সেরকমই বানিয়ে দিয়েছে। খাবারগুলো কিন্তু প্রত্যেকটা খাবারই খুব ভালো ছিল, একদম ঘরোয়া খাবার, ওরা যেরকমভাবে খায় সেরকমভাবেই আমাদেরকে বানিয়ে দিয়েছিল। ওখানে স্যালাড, চিকেন, ফুলকপি, আলু দিয়ে একটা তরকারি, তারপরে হচ্ছে যে মা রাইস, এইসব আর কি ছিল। খাবারগুলো কিন্তু প্রত্যেকটা ভালো ছিল। এরপর একটা এক্সাইটিং ব্যাপার হচ্ছে, দেখো আমরা এইখানে খেতে বসেছি আর এইখানে দেখো জঙ্গল থেকে হরিণ বেরিয়ে আমাদের কাছে চলে এসছে। মানে কি বলবো, না চাওয়াতে যে এতটা পেয়ে যাবো সেটা আমরাও কখনো ভাবিনি। বন থেকে একদম সদ্য পশু মানে বেরিয়ে এসেছে।
আমাদের চোখের সামনে দেখে জাস্ট অসাধারণ লেগেছে। দেখো দুটো তিনটে হরিণ চলে এসছে নদীতে জল খাবে বলে। তারপর আমরা ডিনার ফিনার কমপ্লিট করে চলে এসেছি এখানে নদীতে। এই যে চিংড়ি মাছের কথা তোমাদেরকে আগেই বললাম না, এই চিংড়ি মাছগুলো তখন আমি ছিলাম না তাই ভিডিও করতে পারিনি, এরপর এসছি তাই ছোট্ট করে একটু ভিডিও ক্লিপটা নিয়ে রেখেছি যাতে তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করতে পারি। তো চিংড়ি মাছ ধরা কি এতই সহজ? ওরাও তো ভীষণ চালাক, জলের মানে জলের কীট বলে কথা, ওরাও তো চালাক হবে, ওদেরও তো বুদ্ধি হবে, এত সহজে কি আর ধরা যায়? তবুও কষ্ট মষ্ট করে অনেক কিছু করার পর বোন একটা ধরতে পেরেছে। তো চিংড়ি মাছ ধরা সত্যিই খুব ডিফিকাল্ট, তবুও ও ধরেছে একটা, যেইভাবেই হোক না কেন। তো খুব মজা লেগেছে। আমরাও বেশ খানিকক্ষণ জলটা ঘেঁটেছি, কিন্তু জলটা খুব ঠান্ডা ছিল, আর ওখানে ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা যেহেতু, সেই কারণে জলটাও বেশ ঠান্ডা ছিল। তো এই দেখো আমার সোনা বাবা হাতে নিয়েছে, নিয়ে তো কি মজা, ওকে আরও ধরে দিতে হবে। তো ওর মাসিও মজা পাচ্ছে আর ও মজা পাচ্ছে, দুজনে মিলে ওই করে যাচ্ছে জলের মধ্যে। দেখো এই বড়টাকে ধরার চেষ্টা করলো কিন্তু ধরতে তো পারলো না, ওই যে লাফ দিয়ে চলে গেলো চিংড়ি মাছটা। মানে কী বলবো তোমাদেরকে, মজাও লাগছে আনন্দও লাগছে। হ্যাঁ, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কালকে সকাল থেকে আবার নতুন ধরনের ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে তোমাদের সঙ্গে নিশ্চিত আবার নেক্সট কোনো ব্লগে, ঠিক আছে? অবশ্যই কিন্তু তোমরা ভিডিওগুলো দেখো, আর ভালো লাগলে একটা করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো ওকে বকা টকা দিলাম, যেহেতু রাত অনেক হয়ে গেছে, এবার ঘুমাতে হবে। আর ওদিকে যেহেতু গভীর জঙ্গল, সেহেতু বন থেকে যদি কোনো কিছু বেরিয়ে চলে আসে আমাদের গায়ের কাছাকাছি, আমরা মানে ভয় পেয়ে যাবো। সেই কারণে ওরা ওখানে লোকজন বারণ করতে উঠে এলাম। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।